আসসালামু আলাইকুম দর্শক, এই রাস্তায় আমি আল্লাহর নামের অনেকগুলো প্লেট মারছি রাস্তার পাশের দুই গাছে। সো আজকে যাচ্ছি এই রাস্তা দিয়ে দেখার উদ্দেশ্যে যে প্লেটগুলা ঠিকঠাক আছে নাকি, এটা চেক দিব, আপনাদেরকে দেখাবো প্লেটগুলা কি অবস্থায় আছে। চলেন যাওয়া যাক। অনেকেই বলে যে এগুলা প্লেট আপনি মারা দিয়ে যাচ্ছেন, এগুলা নষ্ট হয়ে যাবে, কেউ ছিঁড়বে, এটা যদি মাটিত পড়ে তাহলে পাপ হবে। সো সেই উদ্দেশ্যেই, মানে সেই কথাগুলোর থেকেই আজকে যাওয়া, যাই দেখবো কি অবস্থা, আপনাদেরকেও দেখাবো। চলেন। এই রাস্তাটা মূলত অনেক সুন্দর একটা রাস্তা। দর্শক, চলে আসছি আমরা এখানে। এই রাস্তার পাশে একসাথে চারটা প্লেট দিছিলাম। আল্লাহর রহমতে, আল্লাহর বরকতে কিচ্ছু হয়নি এগুলার, এখনো ঠিক আছে। তো দর্শক, চলে আসলাম এই গাছের কাছে। এখানে একটা দিছি আল কবিদু লেখা একটা প্লেট, আল্লাহর গুণবাচক নাম। সামনে আরো দিছি, আসেন আপনাদেরকে দেখাই। এগুলা ঠিক আছে আল্লাহর রহমতে। এখানে একটা দেওয়া আছে আল বাসিতু, তারপরে দেওয়া আছে আল খফিদু, তারপরে দেওয়া আছে আল খফিদু, তারপরে দেওয়া আছে আর রফিউ। এগুলা আল্লাহর রহমতে কিছু হয়নি, ইনশাআল্লাহ কিছু হবেও না, কেউ নষ্টও করবে না। সামনে আরো আছে, আপনাদেরকে দেখাবো। আজকে যতগুলা দিছি সবই আপনাদেরকে দেখাবো যে সবগুলাই ঠিক আছে নাকি। দর্শক, এই পাশে একটা গাছের দেওয়া আছে, এখানে আল মইজ্জু লেখা একটা আল্লাহর গুণবাচক নাম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। একটা বাতাসের কারণে একটু ঘুরে গেছে, এটা ঠিক করে দিব। এখানে আমার মনে হয় আরো একটা কাটা দিলে ভালো হবে, দাঁড়ান। এখানে অনেকগুলা মারা হয়েছে, এখানে ঠিক আছে। আলিউ ঠিক আছে। এই যে রাস্তার ডান পাশে দেওয়া আছে আল হাকিমু, আল্লাহর গুণবাচক নাম, আল ওয়াদুদ, আল মাজিদু, কোনো সমস্যা হয়নি। আল হাসিবু, আল্লাহর রহমতে সবই ঠিক আছে, এখন পর্যন্ত কোনো সমস্যা নাই। এখানে দেওয়া আছে আর শাহিদু, এগুলা ঠিক আছে, এগুলাও ঠিক আছে। এখানেও ঠিক আছে।
এখানে অনেকগুলো মারা ছিল, এগুলোও ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন রাস্তার পাশে আল্লাহর গুণবাচক নামগুলো দেওয়া হয়েছিল, এগুলো ঠিক আছে, কোনো সমস্যা হয়নি।